বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব বাংলা ব্যঞ্জনবর্ণগুলিকে কি করে পরিষ্কার এবং সুন্দর করে লেখা যায় তার একটা সহজ সরল চেষ্টা। আশা করি আজকের ভিডিওটা দেখলে তোমাদের বাংলা লিখতে অনেক সমস্যার সমাধান হয়তো হয়ে যাবে। তাহলে চলো শুরু করছি। বাংলা ব্যঞ্জন বর্ণমালার প্রথম বর্ণ হচ্ছে ক। আর হ্যাঁ বন্ধুরা, যখন তোমরা বাংলা ব্যঞ্জনবর্ণ বা বাংলা স্বরবর্ণ লেখা শুরু করবে, সুন্দর করে লেখার চেষ্টা করবে, তখন শুরুর দিকে কিন্তু অবশ্যই চেষ্টা করবে লাইন টানা খাতার মধ্যে লেখার এবং পেন্সিল দিয়ে লেখার। তাহলে শুরু থেকে আস্তে আস্তে অভ্যেস করলে পরবর্তীতে কিন্তু লেখা সুন্দরও হয়ে যাবে এবং সাদা কাগজে লিখতেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না এবং লেখা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তাহলে প্রথমে আছে ক। যখনই আমরা বাংলা ব্যঞ্জনবর্ণগুলিকে লিখব তখন কিন্তু চেষ্টা করব সম্পূর্ণ লাইনটা ভর্তি করে একটু বড় বড় করে লেখার। প্রথমেই একটা দাগ এবং এই মাঝ বরাবর থেকে, শুরু থেকে না, এই মাঝ বরাবর থেকে দাগটিকে এইভাবে যদি আমি বাড়াই, হয়ে গেল আমার ক। ক কিন্তু মাত্রাযুক্ত বর্ণ। আরও একবার দেখাচ্ছি, ক। এরপরে চলে যাব খ। খ লেখার সময় কিন্তু চেষ্টা করব সম্পূর্ণ লাইনটা যেন ভর্তি করে লেখা যায়। বন্ধুরা একটু ভালো করে খেয়াল করলে দেখবে প্রথমে এরকম, তারপর এই লাইনটাকে বেঁকিয়ে নিয়ে নিয়ে আসলাম নিচে এবং দাগটা উপরে তুলে দিব, হয়ে গেল খ। খ কিন্তু মাত্রা ছাড়া, অর্থাৎ খয়ের মাত্রা হয় না। আরও একবার লিখছি খ। এরপরে আছে গ। দেখে নাও বন্ধুরা, অনেকটা ইংরেজির এস এর মতন। এবার এখান থেকে দাগটাকে বাড়িয়ে গ। গয়েরও কিন্তু মাত্রা হয় না। আরও একবার লিখছি গ। তারপরে আছে খ। ঘ, ঘয়ের কিন্তু মাত্রা হয়। আবারও লিখছি ঘ। ক খ গ ঘ। এরপরে আছে উঁ।
খুবই সহজ, উ কিন্তু মাত্রা হয় না, উ। বন্ধুরা, প্রথম বর্গের পাঁচটি বর্ণ কিন্তু আমি তোমাদের লিখে দেখালাম, ক খ গ ঘ ঙ। আশা করি এইভাবে একটু যদি তোমরা অভ্যেস করো তাহলে কিন্তু বাংলা ব্যঞ্জনবর্ণ লিখতে যতটা সম্ভব পরিষ্কার ও সুন্দর করে লেখা যায় সেই চেষ্টাটাই কিন্তু আমরা সবাই করতেই পারি। আমি সেটারই একটা সহজ প্রচেষ্টা তোমাদের দেখানোর চেষ্টা করছি। এরপরে চলে যাব আমরা পরের পাঁচটি বর্ণে। পরের পাঁচটি বর্ণে প্রথমেই আছে চ। চ কিন্তু মাত্রাযুক্ত বর্ণ। লিখে দেখাচ্ছি। প্রথমে একটা দাগ, তারভাবে তারপরে এইভাবে বেঁকিয়ে চকে উপরে জুড়ে দিলাম চ। আবারও দেখাচ্ছি বন্ধুরা, প্রথমে দাগ, তারপরে চ। এখানে একটু জায়গা আছে, আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। চ। চয়ের পরে আছে ছ। ছ লেখার সময় প্রথমে একটা ছোট্ট চ লিখে নিয়ে তারপরে যদি ছ, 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 চয়ের পরে ছ। এরপরে আছে বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জ। বর্গীয় জরও কিন্তু বন্ধুরা মাত্রা হয়। তারপরে আছে ঝ। এরকম জায়গা থেকে শুরু করলে ঝ, ঝয়েরও কিন্তু মাত্রা হয়। ঝ, আরও একবারে ঝ, চ, ছ, বর্গীয় জ, ঝ। এরপরে আছে ইয়। ইয় কি করে লিখব? এইভাবে পুরো লাইনটাকে ভর্তি করে ইয়। আরও একবার ইয়। ইয় কিন্তু বন্ধুরা মাত্রা হয় না। চ, ছ, বর্গীয় জ, বর্গীয় জ, ঝ এবং ইয়। এইভাবে একটু বাড়িতে অভ্যেস করলে কিন্তু আশা করি লিখতে লিখতে হাতের লেখা সবারই অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। চলে যাচ্ছি পরের বর্ণগুলিতে। এরপরের বর্ণ হচ্ছে ট। টকে কি করে লিখব? প্রথমে দাগ দিয়ে দাগটাকে ঘুরিয়ে এরকম এবং উপরে মাত্রা দিয়ে ট। আরও একবার ট, ট, ট এর পরে আছে ঠ। এই হলো ঠ, ঠ, ঠ। ঠয়েরও কিন্তু বন্ধুরা মাত্রা হয়। ঠ, ট, ঠ। তারপরে আছে ড, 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 ড। ড এর পরে ঢ, ঢ। আরো একবার ঢ, ঢ। তারপরে আছে মূর্ধন্য ন, মূর্ধন্য ন, মূর্ধন্য ন, মূর্ধন্য ন। বন্ধুরা, আশা করি ভিডিওটা তোমাদের দেখতে হয়তো কোনো অসুবিধা হচ্ছে না। যদি কোনো রকম সমস্যা, কোনো বর্ণে যদি কোনো সমস্যা তোমাদের হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেটাকে আরও কি করে সহজ সরল করে দেখানো যায় সেটা তোমাদের বলার চেষ্টা করব। চলে যাচ্ছি পরের বর্ণগুলিতে। চলে এসেছি পরের বর্ণে। পরের বর্ণ হচ্ছে ত। তকে লেখার সময় সুন্দর করে যদি আমরা লাইন ভর্তি করে লিখি তাহলে কিন্তু একদম সহজ হচ্ছে ত। আরও একবার দেখাচ্ছি ত। বন্ধুরা, আমি বোর্ডে লিখছি, হয়তো তোমাদের দেখতে তোমাদের হয়তো মনে হচ্ছে যে এতটাও না, কিন্তু যখন তোমরা খাতাতে অভ্যেস করবে তখন কিন্তু দেখবে লেখাগুলো সত্যি মানে আস্তে আস্তে অভ্যেস করতে করতে কিন্তু সুন্দর হয়ে যাবে। আবারও লিখছি ত। এরপরে আছে থ। থয়ের কিন্তু মাত্রা হয় না, লাইনটাকে একটু বেঁকিয়ে থ, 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 ত এর পরে থ। তারপরে আছে দ। দ কি কি করে লিখব? লম্বা দাগ, দ, দ, দ। মাঝখানেরটা একটু ভালো হয়নি দেখতে, আমি এটাকে আরো একটু দ। তারপরে দয়ের পরে ধ। ধ কিন্তু ঠিক একইভাবে লম্বা দাগ এই মাঝ বরাবর শুরু করে ধ, আবারও ধ, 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 ত থ দ ধ। এরপরে আছে দন্তান ন, মাত্রা দন্তান্ন। না, এটা ভালো হয়নি, দন্তান্ন, দন্তান্ন। বন্ধুরা, ত থ দ ধ দন্তান্ন। শুরু করছি প। প কি করে লিখব? প্রথমে এরকম, তারপরে দাগটা বাড়িয়ে দিয়ে এরকম হয়ে গেল প। আরও একবার, প্রথমে এরকম একটা টিক চিহ্নর মতো বাড়িয়ে দিয়ে প, প। পয়ের পরে আছে ফ। পয়ের কিন্তু মাত্রা হয় না। ফ, ফয়ের মাত্রা হয় ফ। আরও একবার ফ, ফ, প, ফ। তারপরে আছে ব, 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 প, ফ, ব। এরপরে আছে ভ। ভ কিন্তু মাত্রাযুক্ত বর্ণ। ভ, ভ, প, ফ, ভ। তারপরে আছে ম। ম লিখতে হলে প্রথমে এই রকম, তারপরে এরকম মাত্রা। আবারও বন্ধুরা এরকম, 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 এরকম ম, ম, প, ফ, ব, ভ, ম। বন্ধুরা, এবারে আছে অন্তস্তীয় জ। অন্তস্থ জয়ের কিন্তু মাত্রা হয় অন্তস্থ জ। আরও একবার এরকম, এরকম অন্তস্থ জ। তারপরে আছে বয় শূন্য র, বয় শূন্য র, বয় শূন্য র। তারপরে ল, ল, ল।
ল, ব, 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 ব। ব লেখার সময় আমার একটা কথা মনে পড়ে গেল। আমার এক বন্ধু কমেন্টে আমাকে জানিয়েছিল ব কেন দুবার লেখা হয়েছে সেটা বলার জন্য। বেশিরভাগ বইয়ের বইয়ে কিন্তু এই বর্ণমালাগুলির এই বর্গটাকে মিলিয়ে দেখানোর জন্য কিন্তু আমরা ব দুবারই লিখে থাকি এবং প্রত্যেকটা সেই শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় থেকে শুরু করে প্রচুর বইয়ে আমি দেখেছি যে বকে কিন্তু দুবারই লেখা আছে। তাই বকে আমরা ব বর্ণমালা একটি, কিন্তু বকে আমরা দুবার লিখে থাকি এই ব্যঞ্জন বর্ণ লেখার সময়, ঠিক আছে? ব তাই দুবার লেখা হয়েছে। এরপরে আছে তালিবর্ষ স, তালিব স, তালিবস্বর কিন্তু মাত্রা হয় না। চলে যাচ্ছি পরের বর্ণমালাগুলিতে। এবারে আছে মূর্ধন্য স। মূর্ধন্য স একইভাবে যেভাবে আমরা অন্তস্থ জ লিখি, লিখে মাঝখানে শুধু একটা দাগ দিয়ে সেটাকে কেটে দিলেই হয়ে গেল মূর্ধন্য স। আবারও বলছি মূর্ধন্য স। মূর্ধন্য সকে কিন্তু অনেকে আমরা পেট কাটা মূর্ধন্য স বলেও বলে থাকি। এরপরে আছে মূর্ধন্য স, তারপরে মূর্ধন্য স্বর পরে হচ্ছে দন্তস্ব। দন্তস্ব, দন্তস্ব, দন্তস্ব। দন্তস্বর পরে কি আছে? দন্তস্বর পরে আছে হ। হকে কি করে লিখব? হ। আবারও লিখছি হ, হ। হয়ের পরে আছে ডয় শূন্য র, ডয় শূন্য র, ডয় শূন্য র, ডয় শূন্য র। ডয় শূন্য র এর পরে আছে ঢয় শূন্য, ঢ লিখে নিচে একটা শূন্য, ঢয় শূন্য র, আবারও ঢ লিখে একটা শূন্য, ঢয় শূন্য র, ঢ লিখে শূন্য, ঢয় শূন্য র। মূর্ধন্য স, দন্তস্ব, হ, ঢয় শূন্য র, ঢয় শূন্য র। এবারে চলে এসেছি বাংলা ব্যঞ্জনবর্ণের একেবারে শেষ বর্ণগুলির দিকে। প্রথমেই আছে অন্তস্তি অ, অন্তস্থ অ, অন্তস্থ অ, অন্তস্থ অ, তারপরে খণ্ডত্ব, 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 এরপরে অনুস্বার। বন্ধুরা, এই বর্ণগুলি কিন্তু লেখা খুব একটা কঠিন না, একদম একেবারেই সোজা বলা যায়। বিসর্গ, একদম একেবারেই সহজ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। তাহলে বন্ধুরা শেষের ব্যঞ্জনবর্ণগুলি হচ্ছে অন্তস্তীয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে বন্ধুরা তোমরা যদি এইভাবেই, আমি যেহেতু বোর্ডে দেখিয়েছি, জানি না আমার লেখাটা কতটা ভালো হয়েছে, আশা করি তোমাদের বুঝতে হয়তো কোনো অসুবিধা হয়নি, আর আমি যেটা চেষ্টা করেছি সেটা হয়তো তোমরা বুঝতে পেরেছো লেখাগুলি কি করে আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুন্দর করে লেখার চেষ্টা করতে পারি লাইনগুলো ভর্তি করে। এইভাবে যদি আমরা এই বর্ণমালাগুলি বাংলা লাইন টানা খাতায় পেন্সিল দিয়ে একটু একটু করে যদি অভ্যেস করি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকের হাতের লেখাই স্পষ্ট এবং সুন্দর হবেই, এটা আমার গ্যারান্টি। আমি তোমাদের আবারও দেখাচ্ছি যে আমি আমার একটি বাংলা লাইন টানা খাতায় এইভাবে লিখেছি। আশা করি লেখাটা খুব সুন্দর না হলেও যে পড়বে বা আমরা যা লিখছি যে সেটা হয়তো অপরজনের বুঝতে কোনো অসুবিধা হবে না, আশা করি পরিচ্ছন্ন মনে হবে। আমার আজকের ভিডিওর উদ্দেশ্যই ছিল যে আমরা কি করে পরিচ্ছন্নভাবে ব্যঞ্জন বর্ণগুলিকে লিখতে পারি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুল মনে হবে। যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই চোখ রাখবে দিশান বাংলায়। পরের ভিডিওতে আবারও নিয়ে আসবো নতুন কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকবে, ধন্যবাদ।